Yeah.
নমস্কার অ্যান্ড গুড মর্নিং জানাই সকল ফ্রেন্ডকে। আজকে আপনাদের জন্য কটা পায়রা সেলে নিয়ে চলে এসেছি অনেক কম কম দামে। ভিডিও কেউ স্কিপ করবে না, পুরো দেখুন। প্রথম জোড়া দেখুন, এটা চিনি ম্যাড্রাসের মধ্যে মাত্র 800 টাকা জোড়া। পায়রার কোয়ালিটি দেখে নাও। এবার দ্বিতীয় জোড়া দেখো, চটিয়ালির মধ্যে, মাদিরা রেগদারের মধ্যে হবে আর নটটা ম্যাড্রাসের মধ্যে লাল, মাত্র 600 টাকা জোড়া। আমার নাম্বার দেওয়া আছে, যাকে পছন্দ কল করো, মাল পেয়ে যাবে। তারপরে একটা লাল দেশি নল হবে, পায়ে মোজা দেওয়া, খুব ভালো কোয়ালিটি পায়রা, পুরনো লাইনের নর। এরও দাম দেওয়া আছে মাত্র 500 টাকা। যাকে লাগবে নাম্বার দেওয়া আছে, কল করে নিও, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিও। আর একটা পুরনো লাইনের কাগজি মাদি হবে, ছোট ঠোঁটের, দেখে নাও পায়রা, মাত্র 350 টাকা পিস থাকবে। পায়রা কোয়ালিটি দেখে নাও। যাকে পছন্দ হবে কল করে নিও। তারপরে একটা ফুলশিরা মাদি হবে, দেখে নাও, এরও খুব কম দাম, মাত্র 350 টাকা। পেলাঙ্কা চোখের মধ্যে হবে। তারপরে একটা মুখী হবে, নর পায়রা, এরও দাম দেওয়া আছে মাত্র 400 টাকা, অনেক কম দামে। আজকে আপনাদের জন্য খালি সেল সেল, খালি সেল নিয়ে চলে এসেছি, অনেক কম কম দামে পায়রা। দেখে নাও পায়রার কোয়ালিটি। তারপরে একটা চুটিয়ালি সবুজ ম্যাড্রাসি মাদি হবে, এটাও 350 টাকা। দেখে নাও, যাদের লাগবে নাম্বার দেওয়া আছে, কল করে নিও। হোয়াটসঅ্যাপ নাম্বার এটা আমার, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিও। এরকম কালেকশন যদি দরকার আমার চ্যানেল সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো।
Yeah.